পরিবারের মায়ের বন্ধন ছিন্ন করে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে করতে অনেক বন্ধুকে আমরা হারিয়ে ফেলেছি। অনেক মা তার সন্তান হারিয়েছে, অনেক ভাই তার বোনকে হারিয়েছে, বোন ভাইকে হারিয়েছে, অনেক অবুঝ সন্তান তার বাবাকে আজও ফিরে পায় নাই। আয়নাঘরের সামনে দাঁড়িয়ে আর্তনাদ করে বলে, "আমার বাবাকে ফিরিয়ে দাও।" আত্মার অশ্রু মোচন করে চিৎকার করে বলে, "আমার বাবাকে ফিরিয়ে দাও।" বন্ধুরা, আমরা তাদের ছাত্রদের কোনো ভাষার জবাব দিতে পারি না। আমাদের মনের ক্ষোভ বেদনাকে বুকে ধারণ করে অশ্রু সিক্ত নয়নে চোখে মুছে মুছে বাড়িতে ফিরে এসে গুমড়ে গুমড়ে কেঁদেছি। কোথায় তাদের হারিয়ে যাওয়া বাবা, কোথায় মা তার হারিয়ে যাওয়া সন্তান, কোথায় আছে, কি অবস্থায় আছে, আমরা আজও বলতে পারি নাই। শেখ সাইফুল্লাহ, যাদের বয়স 30 বছর হয় নাই, তারা সাইফুল্লাহকে চিনবেন না। সাইফুল্লাহ এমন একজন সন্তান ছিলেন, যার ব্যাখ্যা সাইফুল্লাহ। তাকে না দেখে, যারা দেখে নাই, তাদের সামনে তার সম্পর্কে ব্যাখ্যা দেওয়া যাবে না, তারা বুঝবে না। জীবনের কঠিন কঠোর সময়ে এরশাদের বিরুদ্ধে যখন আমরা লড়াই করছিলাম, পুলিশের কাঁদুনে গ্যাস উপেক্ষা করে, পুলিশের লাঠিপেটা সয়ে সয়ে সেদিন সাইফুল্লাহ চট্টগ্রামের নিউ মার্কেটের সামনে দাঁড়িয়ে পুলিশের সামনে বুক পেতে বলেছিল, "স্বৈরাচার মানি না, মানি না।" সেই সাইফুল্লাহকে আমরা হারিয়ে ফেলেছি। কারা মেরেছে, কেন মেরেছে, তার উত্তর আমরা আজও পাই নাই। গত 16 বছর তার কবরে এসে ফুল দিতে পারি নাই।
তার মায়ের সামনে এখনো দাঁড়িয়ে বলতে পারি নাই সাইফুল হত্যার প্রতিশোধ নিতে পেরেছি। তার ভাইয়ের সামনে আমরা মুখ দেখাতে পারি না। সেদিন সাইফকে যারা জবাই করে হত্যা করেছে, তারা আজকে সগর্বে দাঁড়িয়ে আমাদেরকে শাসন করে। যারা সাইফুল্লাহকে জবাই করে হত্যা করেছে, তাদের জন্য 16 বছর তার কবরে আসতে পারি নাই। এই বিচার আমরা অবশ্যই করব, ভেবে নিও না। 16 বছর শাসন করেছ, 30 বছরের আগে হারিয়ে যাওয়া সাইফুল হত্যাকাণ্ড আমরা ভুলে গেছি। আমাদের হৃদয়ের স্পন্দন, হৃদয়ের রক্তক্ষরণ তোমাদেরকে ক্ষমা করতে দেবে না। আজকে তোমরা কোথায়? শেখ হাসিনা দাম্ভিকতা করে বলেছিল, শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা কোথায়? তার কর্মীরা যারা তোমরা আছো, আওয়ামী লীগের বন্ধুরা, তোমাদের জিজ্ঞাসা করি, তোমাদের নেতা যখন চোরের মতো পালিয়ে যাচ্ছিল, তোমরা বাংলাদেশের হাজার হাজার কর্মী, হাজার হাজার নেতা মূর্তির মতো দাঁড়িয়েছিলে। কোথায় তোমাদের পরিণতি? কোথায় তোমরা যাবে? কোথায় তোমাদের নিরাপত্তা? সেই বিবেচনা না করে শেখ হাসিনা চোরের মতো পালিয়ে গেছে, ভারতে আশ্রয় নিয়েছে। বিশ্বের কোনো দেশ, কোনো দেশ তাকে আশ্রয় দিচ্ছে না। 16 বছর দাম্ভিকতার সাথে দেশ শাসন করেছে, আমাদের হাজার হাজার কর্মীকে হত্যা করেছে, আমাদের লাখো লাখো কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, মানুষকে না খেয়ে মরেছে, খেতে পাচ্ছে না এটা বলার সাহস পায় নাই। আইনের শাসন প্রতিষ্ঠা হয়নি, আমরা সুষ্ঠু বিচার পাচ্ছি না, এটা বলার সাহস পায় নাই। পুলিশ নির্বিচারে মানুষ গুলি করে হত্যা করেছে, এটার প্রতিবাদ আমরা করতে পারি নাই। যারা 16 বছর নির্যাতন করেছে, চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, আমার লক্ষ লক্ষ কর্মী ভাইয়ের উপর গুলি চালিয়েছে, লাঠিপেটা করছে, নির্বিঘ্নে শান্তিতে ঘরে থাকতে দেয় নাই, তাদেরকেও তো আমরা তাড়াই নেই। তারা কোথায়? বীর সাহসী সন্তান। হত্যার খুনের বিচার হবে, হবে।
এরকম অসংখ্য কর্মীদের যারা হত্যা করেছে তাদের বিচার হবে। আমি বিনয়ের সাথে বলি, আমাদের দল ক্ষমতায় আসে নাই, দলের নেতা কর্মীরা আমরা দাম্ভিকতা করবেন না, অহংকার করবেন না, অহংকার খোদা সহ্য করে না।